Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
কথায় আছে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, তাই দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। আমি অ্যাঞ্জেলা, Only Homoeopathy চ্যানেলের সকল দর্শককে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয় মানুষের শরীরের অন্যতম অঙ্গ দাঁত। তাই সুন্দর দাঁতের একরাশ হাসি বজায় রাখতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দাঁতের সমস্যার কারণগুলি হলো ক্ষয় বা ক্যাভিটিস। এটি দাঁতের পৃষ্ঠের ছিদ্র যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয়। দাঁতের মাড়ির রোগ বা গাম ডিজিজ, এটি গামের সংক্রমণ বা দাঁতকে দুর্বল করে তোলে। দাঁতের আঘাত বা ডেন্টাল ট্রমা, এটি দাঁতে আঘাত বা চোটের কারণে হয়। খাদ্য অভ্যাস বা ডায়েটারি হ্যাবিটস, মিষ্টি চটপটে খাবার এবং অ্যাসিডিক খাবার খাওয়া দাঁতের সমস্যা বাড়াতে পারে। মুখের পরিচ্ছন্নতার অভ্যাস বা ওরাল হাইজিন হ্যাবিটস, নিয়মিত ব্রাশ করা এবং কুলকুচি বা ফ্লস না করলে দাঁতের সমস্যা হতে পারে। জেনেটিক্স কারণ, কিছু লোকের দাঁতের সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে। ওষুধ বা মেডিকেশনস, কিছু ওষুধ দাঁতের শুষ্কতা বাড়াতে পারে, যা দাঁতের সমস্যা বাড়াতে পারে। এই কারণগুলির মধ্যে একটি বা একাধিক কারণ দাঁতের সমস্যা হতে পারে। দাঁতের সমস্যা রোধ করার উপায় একটু সংক্ষেপে জানা যাক। দাঁতের সমস্যা এড়াতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা এবং নিয়মিত দাঁতের পরীক্ষা করানো প্রয়োজনীয়। দুবার দিনে দু মিনিট করে দাঁত ব্রাশ করুন, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। সঠিক পদ্ধতিতে দাঁত ব্রাশ করুন। দুবার দিনে কুলকুচি করুন। দাঁতের মাঝখানে খাবার জমে থাকলে সেখানে ব্যাকটেরিয়া জন্মায় এবং ক্ষয় হতে পারে। কুলকুচি করে দাঁতের মাঝখান থেকে খাবারের অংশ বের করে নিন। মাউথওয়াশ ব্যবহার করুন। দিনে দুবার মাউথওয়াশ ব্যবহার করলে মুখের ভেতরের ব্যাকটেরিয়া মারা যায় এবং মুখের দুর্গন্ধ দূর হয়। স্বাস্থ্যকর খাবার খান। মিষ্টি, chocolate, cake, biscuit, cold drinks ইত্যাদি খাবার এড়িয়ে চলুন। ফল, সবজি, দুধ বা মিল্ক প্রোডাক্ট দ্রব্য প্রভৃতি স্বাস্থ্যকর খাবার খান।
ধূমপান, মদ্যপান পরিহার করুন। ধূমপান ও মদ্যপান দাঁতের ক্ষয়, মাড়ির এবং মুখের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নিয়মিত দাঁতের পরীক্ষা করান। প্রতি ছয় মাস অন্তর অন্তত একবার দাঁতের ডাক্তারের পরামর্শ নিন। এবার জেনে নেব দাঁতের সমস্যার লক্ষণ কি হতে পারে। দাঁত ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্তপাত, দাঁতের সংবেদনশীলতা, দাঁতের রং পরিবর্তন, দাঁতের ক্ষয়, খাবার খাওয়ার সময় সমস্যা। যদি আপনার এই ধরনের দাঁতের সমস্যা দেখা দেয় তাহলে অবিলম্বে দাঁতের ডাক্তারের পরামর্শ নিন। বিশেষ করে দাঁতের সংবেদনশীলতা, মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া ও দাঁতের ব্যথা, এই ধরনের সমস্যা হলে homeopathic চিকিৎসায় সুফল পাওয়া যায়। রোগীর লক্ষণ, প্রকৃতি বুঝে হোমিওপ্যাথি চিকিৎসক বিভিন্ন রকম homeopathic ওষুধ ও দাঁতের মাজন, দাঁত পরিষ্কার করার পাউডার ও খাবার ওষুধ প্রেসক্রাইব করেন। মানুষের শরীরের অমূল্য সম্পদ হলো দাঁত। তাকে যথাযথভাবে যত্ন নেওয়া, সুরক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক স্বাস্থ্যবিধি মেনে চললে দাঁতের রোগ রোধ করা সম্ভব। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশনস পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।